আমরা দুই ভাই আসছিলাম এখন একটু নদীর পাড়ে একটু আড্ডা আড্ডা দেওয়ার জন্য, সেই সাথে একটু গান বাজনা বিনোদন হইলো। তো এখন আপনাদেরকে দেখাবো এমন কিছু দৃশ্য যেটা এখন বিলুপ্ত প্রায়, বিলুপ্ত না, আছে এখনো অনেক জায়গায় মহিষের দেখা পাওয়া যায়, কিন্তু এখন খুবই কম। তো সচরাচর সব জায়গায় মহিষের পালন হয় না, গরুর ফার্ম করে অনেকেই, কিন্তু মহিষের ফার্ম কিন্তু এরকম হয় না। তো আমরা আসছি সুবগাছা, এটা হচ্ছে আপনার ভাউকার কাছাকাছি। তো এখানে দেখেন আমার কি সুন্দর যমুনা নদীর উপরে আছি। যমুনা নদী যেহেতু আমাদের বাড়ির পাশেই, সেই ক্ষেত্রে আমাদের আসতে খুব একটা অসুবিধা হয় না। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ বিকেলবেলা। তো এখন আসছি এখানে একটু মনটাকে ফ্রেশ করি। তো এই দেখেন অনেকেই এসে বসে আছে, আড্ডা দিচ্ছে। আর আমার পিছনে অনেক গরু আছে। তারপরে এখানে দেখেন মাটির টিলা আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আমার পিছনে মহিষ, অনেকগুলা মহিষ আছে। এখানে দেখেন ছোট ছোট বাচ্চা মহিষ, তারপরে বড় মহিষ, মা বাবা মহিষ এগুলো আছে। এখানে সুন্দর একটা পরিবেশ। ওই পাশেও অনেকে মেয়ে ছেলেরা এসে বসে আড্ডা দিচ্ছে। এটা আসলে সুন্দর একটা দৃশ্য, মানে উপভোগ করার জন্য একটা সুন্দর প্লেস যমুনার পাড়ে এসে অনেকেই দেখা যায় যে মানে এখানে মনটাকে ফ্রেশ করে, সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলাও দেখে, পাখি উড়ে যায়, অনেক কিছুই দেখার আছে এখানে। যদিও আহামরি কিছু না দেখা থাকলেও একদম মন মাইন্ডটা আসলে একদম ফ্রেশ করার মতো একটা পরিবেশ। তো এখানে আসলে মনটা সত্যি ভালো হয়ে যায়। তো আমরা এসে আসলে বসার মতো প্লেস পাচ্ছিলাম না, যার কারণে এখানে একটা নৌকা ছিল, এই নৌকার উপরেই আড্ডা দিচ্ছিলাম। তো এখানে আসলে এইভাবে বসার জন্য কোনো প্লেস নাই বা বসার মতো প্লেস নাই, ব্লক আছে ফাঁকাফাঁকি বসার জন্য হয়তো বা দু চারজন লোক রাখছে, কিন্তু সেইভাবে আসলে ওই বসার প্লেস ছিল না, যার কারণে আমরা নৌকার উপরেই বসছি। তবে অনেকে এসে দেখা যায় যে ঘাসের উপরে বসতে পারে। আর এই পাশে দেখেন অনেকগুলা মাটির টিলা আছে দেখা যায়। এই যে আমার সামনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো অনেকগুলা আছে। তো অনেক সুন্দর একটা পরিবেশ। আর এইদিকে দেখা যাচ্ছে চমৎকার একটা বিষয়। তো এটা দেখতে আপনাদের এখানে আসতে হবে। আর লোকেশনটা তো চমৎকার, এটা হচ্ছে ঢোকার আগে shuvogacha jamuna nodir par আগে। এটা অনেক সুন্দর একটা পরিবেশ। এটা আসলে বলে দিতে পারবো না, এই জায়গাটায় যদি আপনি না আসেন তাহলে কখনোই আপনি বুঝতে পারবেন না জায়গাটা কতটা সুন্দর। আমরা এর আগে একবার আসছিলাম এখানে, এখানে এসে মানুষ হচ্ছে পলাশ ভাই, আপনারা
হুম।
একটা গান গায় বা কথা বলে, উনি গান গায়, তো গান করে, নিজে গান গায়, গান লেখে। তো যে গানগুলাই দেখে, গাওয়ার চেষ্টা করে, সেগুলাই দেখা যায় যে আমরা রিপোর্ট করি, তার পেজে বা প্রোফাইল আপলোড করে, আমার পেজে মাঝে মাঝে দেখা যায়। তো দেখা যায় যে একটা গান দেখাই দেখাই। দেখেন এই যে পরিবেশটা এত সুন্দর একটা পরিবেশ বলে বোঝাতে পারবো না। এই দেখেন এই কত সুন্দর, মহিষগুলা দেখেন, আর একটু আলো পানি কাউর বলে এটা। ঠান্ডা পানি একদম। অনেকেই পা দিয়ে যায়, পা দিয়ে আমি একটু ভিজানোর চেষ্টা করি, আমার জুতা সবাই ভিজাই। বলে না যে আমার যমুনা, একটা গান আছে না, পুত্র কমলা সিনেমার, আমার যমুনা দেখতে কালো কান করিতে লাগে ভালো, যৌবন বিষাইয়া গেল জলে। আসলে এই গানটার সাথে অনেক মিল আসলে আমাদের যমুনা তারা তো আসলে অনেক গুণীজন, গুণী মানুষ, তারা অনেক ভাবা চিন্তা করে ভাবনা চিন্তা করে এই জিনিসটা দেখে শুনেই তারা বুঝে শুনেই গানটা করছে। খুবই গানটা একটা সময় খুবই শুনতাম, তো মনে পড়ে গেল। তো আকাশটাও কেমন যেন মেঘলা আকাশ, তার কারণে এখন এই মুহূর্তে আরেকটু লাইট থাকতো, আকাশ সূর্যের আলো থাকতো, তাহলে আরো সুন্দরভাবে ফুটে উঠতো এই পরিবেশটাকে দেখাতে পারতাম ভালোভাবে। তবুও আসলে আসলে সময়টা ওইভাবে হয় নাই আমাদের, তার কারণে সেই সময় মতো আসতে পারি নাই। তো এখন যে সময় আসছি বা এই ভিডিও করার আগে আরেকটা গান তার প্রোফাইলে বা তার পেজে, তারপর আমরা
সিঙ্গার পলাশ পেজের নাম।
ভাইয়ের পেজের নামটা আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার মনে করেন যে
সিং
সিঙ্গার পলাশ আহমেদ, আর ওনার প্রোফাইল হচ্ছে এমডি পলাশ আহমেদ। তো এটা হচ্ছে ওনার প্রোফাইল পেজ। তো আপনারা সবাই একটু ভাইয়ের প্রোফাইলে গিয়ে আপনারা সাপোর্ট করে আসবেন, তাকে একটু ফলো করে দিবেন, তার ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন, সে কী ধরনের গান গায়, আপনাদের অনেক ভালো লাগবে।
খালি।
তো আমাদের হাতে যেহেতু ইনস্ট্রুমেন্ট জিনিসগুলো নাই, যেমন গানের যেগুলো দেখা যাচ্ছে মিউজিকের বাদ্যযন্ত্রগুলো সেগুলো আমাদের কাছে নাই। সে আসলে এখানে জব করে, তার বাড়িতে অনেক কিছুই আছে, এখানে জব করার ক্ষেত্রে তার কাছে এগুলো যন্ত্রপাতি নাই, সে খালি গলায় গান গায়। বর্তমান আমার সাথে, আমি তো গান করতে পারি না, ভাই গান করে, তার গানগুলো রেকর্ড করে আমিও ভিডিও করি, দুই ভাই একসাথে। আমাদের একটা মনের একটা মিল আছে, টান আছে, ভালোবাসা আছে। সেক্ষেত্রে ভাইয়ের পেজটাকে আপনারা সবাই ফলো করে দিন। আর আমাকে ভালো লাগলে যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আর এই ভিডিওটা, এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভাইয়ের কিন্তু যে একটা ভিডিও, অনেকগুলো ভিডিও আমার পেজে আছে, আপনারা হয়তো দেখেছেন বা চেনেন তাকে। তো তার পেজ আমি ট্যাগ করে দিব আমাদের এই ভিডিওটাতে, অবশ্যই আপনারা তাকে তার পেজে গিয়ে সাপোর্ট করে আসবেন। তার পেজের চাইতে বর্তমান সময়ে তার প্রোফাইলে ভিডিও বেশি আপলোড করা হয়, তো সম্ভব হলে আমি সেটাকেও করে দিব। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইকে ফলো করবেন, ভাইকে দেখবেন, সাপোর্ট করবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে, তবে সে গান গায় কিন্তু অনেক পুরাতন, আগে থেকেই সে গান করে অনেক আগে থেকেই। তারপর আপনার নিজের গান নিজে লেখেন, তো ওনার মধ্যে অনেক প্রতিভা আছে। তো আপনারা চাইলে ভাইকে একটু ভালোবাসা দিয়ে আসবেন।